নমস্কার, Simar rannaghar with village food-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সূর্যটা সবে উঠেছে, আমার এখানে আলোটা পড়ছে। তো এখনো মানে কুয়াশা কাটেনি, ঠান্ডা কাটেনি। এতক্ষণ গায়ে দিয়েছিলাম, তারপরে আবার চেঞ্জ করেছি। তো বাসি কাজ সারা হয়ে গেছে, এবার রান্না বান্না হবে। তার আগে হাঁস ছাগলগুলো বের করে দেবো। আর রান্না হবে কিন্তু সেই গতকাল আপনারা দেখেছেন পুকুরের মাছ ধরা পর্ব, শোল মাছ, পুঁটি মাছ, লাটা মাছ, এগুলোই রান্না হবে। এখন বাগান থেকে সবজি তোলা হবে। তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, প্লিজ সাথে থাকুন। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো প্লিজ সাথে থাকুন। সব বাসি কাজ সেরে এসছি। আর সকালবেলা বাসি কাজ করলে হাত পা বরফের মতো ঠান্ডা হয়ে যায়। আর আমাদের তো আগে এই মোটর টটর ছিল না, ট্যাঙ্কির জল বুঝতাম না। এই বছরে এই প্রথম অভিজ্ঞতা হচ্ছে, ট্যাঙ্কির জল ব্যবহার করছি। ছোট ট্যাঙ্কি হলেও সারা রাত যে জলটা থাকে ওটা পুরো বরফ বরফ জলের মতো। তো সেই জলে সকালে বাসন টাসন মেজেছি, তো পুরো হাত পা বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। এখন মাছ কেটে নেব। আগে তো কল পাম্প করতাম, আর কল পাম্প করলে কিন্তু গরম জল ওঠে শীতকালে সকালে। মাছ ধরতে ধরতে একদম সন্ধ্যে পড়ে গেছিল গতকালকে, তো রাত্রিবেলা হয়ে গেছিল। তাও ওই পুঁটি মাছগুলো যেহেতু না কাটলে নয়, পুঁটি মাছ আর যে ছোট ছোট লাটা মাছগুলো ওগুলো কেটে রেখেছিলাম। আর শোল মাছ, কই মাছ, একটু বড় সাইজের কয়েকটা ল্যাটা জাবিয়ে রেখেছি। এখন শোল মাছটা কেটে নেব। এ বাবা, গার কালারটা দেখো কেমন দেখাচ্ছে।
কোন দিকে?
কই মাছগুলো জল পাল্টে দেবো।
এখন দুদিন তিন দিন ধরে খেতে হবে, মারা গেলে বেকার হয়ে যাবে। ও, কই মাছগুলো খুব সুন্দর।
চকচক করছে।
ধরতে ধরতে অনেকগুলো ধরে ফেলেছো।
17টা, তুমি তো পাঁচটা ধরেছো, আমি 12টা।
সেই দুদিন তিন দিন হয়ে যাবে।
2-3 দিন খাওয়া যাবে না, না একদিনে খেয়ে ফেলবে? কাঁটা খুব ফুটে যায়।
ধরতে পারি যতটা ভালো, তার থেকে কাটতে কষ্ট হয় তার বেশি। শোল মাছটা কেটে নেবো, আর পুঁটি মাছ লাটা মাছ তো কাটা আছে, কেটে নিয়ে তারপর বাগান থেকে দেখি কি সবজি তোলা যায়। আরে চুপ করে আছে আছে, যদি লাফানো শুরু করে তো কিরম করছে দেখো,
ওই চিপে ধরো, কেমন লাফাবে দেখো, মাথাটা ধরো,
কিচ্ছু বলছে না।
দেখো,
যখন জলে থাকে তখন কি সুন্দর দেখায়, কানায় রোদ পায়।
ছেড়ে দাও।
এই নিয়ে পুকুরের শোল মাছ তিনটে ধরা হলো, তিনটে পুকুরের শোল মাছ, এইটা খেলে খাওয়া হবে।
এইটা নিয়ে আর কটা আছে?
আর দুটো আছে মনে হয়,
চোখে চোখে দুটো,
দুটো আছে কি বেশিও থাকতে পারে, কারণ একই জুড়ির বাচ্চা হয়েছিল, এবার অনেকগুলোই তো হয়েছিল, এবার কে কোথায় চলে গেছে কে আছে।
তো সেই চোখে চোখে দুটো। প্রচুর বাচ্চা ছেড়েছিল ওই সময়, তো জলে ডুবে গেল,
ছাইটা পুরো এলাকা ছড়িয়ে দিল,
তাই না? সব জলে ডুবে গেল না, বাচ্চাগুলো পালিয়ে গেছিল ওই সময়।
সব এক হয়ে গেছিল।
না তো প্রচুর হতো, এই ঘেরেতে একটা ঝাঁক ছিল বড়, শোল মাছ প্রচুর থাকতো তখন।
পুকুরে পাঁকাল মাছও মোটা মোটা আছে, ধরতে গিয়ে অনেকগুলো মাছ হারিয়েছে।
এরকমই পাঁকাল মাছ একটা ধরতে পারবে? এরকমই হবে,
হয়তো এরম এরম পাঁকাল মাছ হয়,
বিশাল টেস্ট। এরকম সাইজের পাঁকাল মাছ বা মাগুর মাছ হবে,
আর ধরতে হবে না জ্যান্ত।
সেই মাছ খেয়ে তোমার শান্তি।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দেবো। ভাতটা হতে থাক, চালটা অনেকটা ফুট খায় তো, ফুটতে থাক। এবার আমি সবজি তুলবো। সবজি বলতে আয়ুষের বাবা বলছে পুঁটি মাছ একটু তরুল দিয়ে খাবে, তো চালে উঠবে আয়ুষের বাবাই, দেখা যাক চালে আছে কি না। আর আমি একটা দেখতে পেয়েছি নিচে।
একটা তো নিচে হয়ে আছে, সেটা কোথায়? আমিও দেখে আছি,
সেটা কোথায় তুমি বলো দেখি।
বলো দেখি। আমারটা তুমি দেখেছো কি?
আমি দুটো দেখেছি, একটার কথা বলি।
না আবার আরেকটা এসে যাচ্ছে কেন? আমি একটা বলেছি আমড়া গাছে আছে,
আমি আমড়া গাছেরটাও দেখেছি, আর ওই সজনে গাছের গোড়ায় একটা আছে, সেটাই এইটুকু।
আমড়া গাছে তরুল হয়েছে। তরুল পাড়া হবে, দেখি গাছের উপরে হয়েছে কি। অনেকটা ছোট ছোট ছিল, এখন দেখবো
দেখো
কতটা কি আছে।
পাতলা খড়
লোক লাউ পাড়তে চালের উপর ওঠে, এখন আমি তরুল পাড়তে চালের উপরে। ওরে বাবা,
ধেয়ে ধুয়ে উঠেছে চালের উপরে ওরা।
দুটো দেখতে পেলাম,
তরুল চালের থেকে বাইরে কেউ দেখেছো কখনো মা?
সরু সরু খেতে হবে, কিরম সরু?
এই দেখো।
হ্যাঁ চলবে।
হ্যাঁ
তবে এরম তরুল ভাজা খেলে ভাল লাগে।
চলবে চলবে।
এই নামাবো
হুম হুম, কচি কচি খাওয়া হোক। তুমি সাবধানে ধরে এ করো।
কোন দিক? ওই দিকটা থামাবো,
হ্যাঁ,
কি করলে?
তাহলে সাবধানে।
সাবধানে সাবধানে।
হ্যাঁ আমি বলেছিলাম না, এই তরুলির জাত আলাদা শীতের, প্রচুর ইয়ে, যখন লাউ যখন প্রচুর ছড়িয়ে ধরে হচ্ছিল না, ওই জন্য।
হুম,
দেখেছো?
হ্যাঁ, হিটে তো।
ঠিক আছে, ওরকম কচি কচি খেতে
হ্যাঁ আরো ছোট ছোট হেভি ভরে গেছে এবারে। ধরবে একটা একটা করে ধরো
ঠিক হয়ে যাবে।
তো, ধরতে পারবে, এখানে ধরো না। হ্যাঁ হেভি কচি দেখো।
এত কচি পাচ্ছ? এই আর লাস্টে একটা তো বিশাল কচি পেয়েছে।
তুমি কেমন আছো?
হ্যাঁ, ওই যাচ্ছে মোটামুটি।
ধান কেটেছো নাকি?
হ্যাঁ, ধান কাট বাজারে দিয়ে যাই আজকের আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পড়ে গেল।
আমার যবে পাবো কবে
গাড়ি কাল কাটি তুলে এরা মনে করছিলাম, তারপরে তো ওই দিকে তালে পড়ে রয়েছে ওই 10 কাটা ধানটা কাটিয়ে।
কই?
ওইটা ভালো হয়েছে, এরকম সাইজের হলে তাও ঠিক আছে।
হ্যাঁ, ওইরকম মাল।
চালের ওই পিঠে দেখো নি, তাই বলছি।
পারেন নেই। এই দেখো এখানে চারটে পাতা আছে, চারটের উপরে তরুল আছে, একটা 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 এই একটা।
হ্যাঁ, জাতটা ভালো।
এই কচি কচি প্রতি ঢোকে পাতা পাতা একটা করে তরুল।
নামো নামো।
না তরুল দিয়ে আসবে এখন, খাবে বললে যখন, এবারে
কি
কি না না, সে হোক।
প্রচুর হবে তরুল।
মাছটা কেটে, শোল মাছটা কেটে ধুয়ে নিয়েছি। আর পুঁটি ল্যাটা এই যে রাত্রিবেলা কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম অনেকটাই।
এটাই তো আমি খাবো আজকে আবার।
হ্যাঁ হ্যাঁ, তুমি খাবে, তুমিই খাবে। আমি তো একদম ছোট মাছ, এই মিষ্টি জলের। আমি যদি নোনা মাছ ছোট হয় আমি খুব ভালো খাই। শোল মাছটা আগে ভেজে নেব।
এই মাছ থাকতে আর বাজারে থেকে কেউ কিনে খায় সারের মাছ?
না না, একদম না।
সকালবেলা উত্তরে হাওয়াটা আসছে, সকালবেলা উঠে মাত্র ঠান্ডা লাগে, তারপরে যখন বাসি কাজ সারি ছুটি ছুটি করি তো আর ঠান্ডা লাগে না। এখানে এই বসেছি, এবারে এই হাওয়া আসছে, ঠান্ডা লাগছে।
সীমা, কালু দেখো গেটের ধারে শুয়ে আছে,
রান্না হচ্ছে জানে,
গেট পাহারা দিচ্ছে।
ও রান্না হওয়ার শুরু হলে ও ওখানে আসে।
মাছের রং দেখেছো, ঝকঝক করছে।
ঝিলিক দিচ্ছে।
তুমি শুধু এইগুলো কুটে কুটে দেবো, তোমার জন্য মাঝে মাঝে মাংস এনে দেবো,
শুধু চুক্তিপত্রটা শুনুন, কুটে কুটে দিতে হবে, মাংস এনে দেবে। আমি কুটে দেবো না, শুধু শুধু কুটে দেবো না, শুধু মাংস খাবো।
কারণ মাংস আমি তো কম খাই। তা এগুলো তাহলে কি হবে?
এগুলো বাড়ির লোকের জন্য যেমন কুটে কেটে রান্না করি সেরকম করবো।
তাহলে আবার কি, ওই তো ওই করলে হয়ে যাবে। কোথায়?
এখানে একটা তরুল আছে না,
তাই চারটাতে হবে না?
ছোট ছোট তরুল তো।
আর কচি একটুখানি হয়ে যাবে,
হ্যাঁ, এখানে এত সুন্দর বিন কয়ে গাছগুলো বেরিয়েছে,
বড় হলে সুন্দর হবে।
যেমন লঙ্কা দিলাম এখনো দেখতে পাচ্ছি না।
লঙ্কা গাছটা খুব দেরি করছে।
এটা ঠিক না,
আমি বলেছিলাম, তুমি শুনেছিলে।
তুমি বলেছিলে তাই আমি শুনেছি।
আর একটা কোন দিকে আছে?
ওই না ওই দিনকে
ওটা মনে হচ্ছে পেকে গিয়েছে, দেখো ওটা পাকা।
নরম তো পিসটা
ও হবে না, চলে এসো।
গোটা ঝিঙের মতো ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপর কাটবো। শোল মাছ, টমেটো, আলু আর বাগানে ধনে পাতা দিয়ে ঝোল করবো। আর
কাজ করবে, টমেটো বেশি করে দেবে, হ্যাঁ, যাতে জুসটা টক হয়ে যায়।
শোল মাছ তরকারি, আচ্ছা, আর তরুল দিয়ে পুঁটি মাছ।
তাহলে কি হবে, শোল মাছের ওই গন্ধটা চলে যাবে।
শোল মাছ ছাঁকা তেলে ভাজলে আর কোনো গন্ধ থাকে না। শোল মাছটা ভেজে নিয়েছি, তুলে নেব। লেজা কি খাবে? আমি মাখিয়ে দেই মাছ ভাজাতে।
খুব খিদে লেগেছে? হ্যাঁ, রাতে ভাত খায়নি বাবু, শুয়ে পড়েছে, আর এখন খিদে লেগেছে।
ভাত খাই
সবে তো মাছ ভাজা হয়েছে, কি দিয়ে দিচ্ছ?
ও মাছ ভাজা দিয়ে খিদে পেয়েছে আর কি।
একটু কাঁচা লঙ্কা না দিলে, ও ঝাল না দিলে খেতে চায় না। একটা কাঁচা লঙ্কার হাফ নুন দিয়ে ডলে আর মাছ ভাজাতে বসিয়ে দিয়েছি। হাত ধুয়েছ? হ্যাঁ।
ভাই শশা মনে করে ছাড়াচ্ছে নাকি?
হুম হুম। কত সুন্দর ছাড়াচ্ছে দেখেছ?
আর একটু ডিপ হবে না? না ওই ঠিক আছে।
কেন, ঠিক মাপে উঠে যাচ্ছে।
কালারটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে।
কি সুন্দর না?
হ্যাঁ, খাওয়া হয়েছে বাবু?
হুম। পুঁটি মাছগুলো সব ভেজে নিয়েছি। প্রথমে টমেটো আলু দিয়ে মাছের ঝোলটা রান্না করে নেব। পাঁচ ফোড়ন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, লবণ, হলুদ গুঁড়ো। আজকে আমি তরুলটা এইটা দিয়ে ছাড়াচ্ছি, তো শসা ছাড়ানো দিয়ে তার একটা কারণ আছে। আমি যখন কাজ করতাম তো দিদিদের বাড়িতে টেবিল সাজাতে হতো, তো প্রতিদিন মানে টেবিলে কিছু না কিছু ফল দিতে হতো। তো ওনারা তো অবাঙালি, তা আমাকে বলেছে কি, সীমা আজ কাঁকড়ি দে না, মানে সেই ফুটি পাওয়া যায় না কাঁকুড়, ওইগুলো।
হুম হুম।
তা এইটাকে দেখলে কিন্তু এখন একদম সেই কাঁকুড়ের মতো দেখাচ্ছে না। আর এই এনে রেখেছে আর কাঁকুড় এনে রেখেছে।
আর আমি এই ছাড়িয়ে কি সুন্দর কেটে দিচ্ছি, তা আমি আর অত বুঝতে পারিনি, মানে গোটা গোটাই দিয়েছি, চেলাও করিনি।
সেম একই রকম দেখতে,
সেম একই রকম দেখতে। আর এইটা দেখে আমার মনে পড়েছে, আর ওইটা দিয়েই সবসময় ছাড়াতাম। এবারে দিদি বলে, বেটা এ কেয়া দেনা, এ তো কাঁকড়ি নেই হে। তারপরে যখন অনেকক্ষণ পরে যখন দেখছি, তখন এখানটা আঠা বেরিয়ে, এর একটা আঠা আছে কিন্তু।
হ্যাঁ,
আমি বলি বাবা এত বড়, এটা পুরো দেখে সেই কাঁকড়ির মতো।
সেম এরকম সরু সরু হয় আর এরকম কালার তো।
হ্যাঁ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো দিয়ে দেবো এবার। এই দুটো তরুল আমার জন্য তিতো করব, আর এই তিনটে তোমার জন্য পুঁটি মাছ দিয়ে ঝোল করবো।
এবার তরুলগুলো কেটে নেবে, তরুল দিয়ে জ্যান্ত পুঁটি মাছ।
তরুল নিম পাতা দিয়ে তিতো করবো।
আর নিম পাতা দিয়ে তুই তো, নিম পাতা পাড়ো।
টমেটোয় কি কালার হয়েছে তোমার তরকারি।
Thank you. পেঁয়াজ গাছগুলো দারুণ হয়েছে, দারুণ।
মাথা শোল মাছের দিয়ে একটু ফুটিয়ে নিই। শোল মাছটা মাথা বাদে 5 পিস হয়েছিল, 2 পিস আয়ুষ খেয়েছে আর 3 পিস এই দিলাম। আর ওর সঙ্গে একটু পুঁটি মাছ দেবো।
বসে পড়েছ।
ধনে পাতা নেবো, ধনে পাতা।
মাটুকি
ওই
সব ফুল চলে এসেছে।
ও ফুল টুল সব খাই আমরা। সেন্ট তো, ধনেও সেন্ট, পাতায়ও সেন্ট, ফুলেও সেন্ট। সেন্ট হলেই হলো।
সরষে ফুলের মতো সাদা সাদা ফুল ছড়িয়েছে।
হ্যাঁ,
গোলাপ ফুলটার ফুল হবে তো,
মনে হচ্ছে হবে,
একটা কুঁড়ি মতো ভাব দেখতে পাচ্ছে।
দেখা যাক কি হয়। এখানে একটা কি গাছ বেরোচ্ছে,
কি গাছ
লঙ্কা চারার মতো।
বলতে পারবে?
এখানে সেই লঙ্কা চারা, সেই কোটো ঝেড়ে দানা দিয়েছে না, সেইগুলো সব বেরিয়েছে। ওই দেখ,
লঙ্কা চারা না ইয়ে গাজরের?
জল দি।
গাজরের চারা বেরোতেই পারে, অনেক দানা দিয়েছে এর মধ্যে,
এই যে এইখানটায় দিয়েছিলাম, আমার মনে আছে লঙ্কা।
কিন্তু পেঁয়াজ গাছ বেরোলো না।
পেঁয়াজের চারা একটাও বেরোবে।
এই একটা দুটো ঘাসের মতো দেখা যাচ্ছে, জানি না কি হবে। কিছু কিছু লঙ্কা গাছ বলছো?
লঙ্কার পটল ঝেড়ে সেই দামা দিয়েছিলাম,
দেখো কি হয়।
ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তরুল তরকারিটা বসিয়ে দেবো। তেজপাতা, কালো জিরে, হলুদ গুঁড়ো, লবণ।
সীমা রান্নাঘরে রান্না করছে, আর আমি একটু নিম পাতা খুঁজতে বেরিয়েছি, দেখি কোথায় নিম পাতা পাওয়া যায়। তো সামনের দিকে হাঁটতে চলেছি। সামনে ওই দিদাদের বাড়ি একটা বড় নিম গাছ আছে, ওখানে গিয়ে দেখবো হাত পাই কি। গাছটা তো যথেষ্ট বড়, গাছটা অনেক বড় গাছ, পাতাগুলো অনেক দূরে দেখছি, হাত পাওয়াটা একটু চাপে। অল্প কটা নামাতে পেরেছি, গাছটা অনেকটাই উঁচু তো, তো লাফ দিয়ে কয়েকটা পাতা ছিঁড়ে নিয়ে এসেছি।
পুঁটি মাছটা দিয়ে দেবো। এই পুঁটি মাছ খেয়ে নেবে, পুঁটি মাছ ফুরিয়ে যাবে তো, ফের নেমে যাবে। ওই ঝিলে প্রচুর পুঁটি মাছ, এখন ওই মাঠের পুঁটি মাছগুলো ধরবে।
তুমি রান্নাটা শেষ করো না, তারপর দেখছি কি করা যায়।
হ্যাঁ
মাছ শেষ, আবার জলে
নেমে যাব
কাজে ব্যস্ত হতে হবে।
অবশ্যই, খেয়াল করে আবার পুঁটি মাছ ধরবে। ওইটা ছিঁচে ফেলো,
কিছু একটা করব ভাবছি অনেক।
অনেকক্ষণ তো ভাবছো না, ছোট মাছ একটু খেতে পারে।
হ্যাঁ, তৃতীয় অভিযান শুরু করো।
হ্যাঁ করবো। পাতাটা কুচে ফেলে দিয়ে দেবো একেবারে। এই কেউ খাবে না, আমি খাবো আমার একা বাংলা তরকারি। এবার কিন্তু আমার তিতো রান্না হচ্ছে, তরুলের তিতো।
তো
তোমার তরুল তুমি নাও, আমার তরুল আমি এই যে আমার তরুলের তিতো। এই
ফার্স্ট টাইম তিতো, ও তো সবার তিতো লাস্টে খায়।
তিতো লাস্টে খায় কে এসে? তুমি একটু নেবে তিতো? নাও
তিতো খাবো তো একটু,
নাও নাও। তাই বলে আমি কিন্তু পুঁটি মাছ দিয়ে তরুল খাবো না।
এটা হবে। কি তিতো বাবু, কত তিতো দেয়।
আমার তিতোটা একটু বেশি ভাল লাগে আমার।
আয়ুষ তো খেয়ে নিয়েছে, আগে খিদে পেয়েছিল, এখন আমরা দুজন বাকি ছিলাম, বসে গেলাম।
আয়ুষ খেয়েছে শোল মাছ ভাজা দিয়ে।
আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে।
বিরাট তেতো করেছে।
তো।
এখন সব খাবে?
তোমার তিতো লেগেছে না?
হুম,
সব নিয়ে নিলাম।
আমি নিচ্ছিলাম, আমি জানি আবার দুপুরের দিকে খাবে, পরে খাবে।
তাহলে তো আমার দুপুরে আবার এই খেতে হবে।
মুখটা পুরো তিতো হয়ে গেল, এত তিতো দিয়েছে। আমি এবারে
আর শাঁখ করে ঝাল লাগবে।
ঝালে চলে যাই।
ঝাল না, টক টক।
সেন্ট বেরোচ্ছে হেভি,
আমি একটু তিতোটা বেশি খাই,
বিশাল সেন্ট বেরোচ্ছে। দারুণ হয়েছে। এটা তো আয়ুষ তো ভালোই খাবে দুপুরবেলা।
ওতে একটু নিম পাতা দিয়ে দিলে আজ ভালো খেত,
দারুণ হয়েছে,
ভালো হয়ে যায়।
খেয়ে দেখো,
খায় না।
এক চামচ খেয়ে দেখো। আয়ুষকে তাহলে সব বিষয়ে জোর করবে, এটা খেতে হবে ওটা খেতে হবে।
আমি তো তরুল খেলাম তো, এই তরকারি
তুমি ও তরকারি আর নেবে না?
আয়ুষ দেখছো, আয়ুষ তুমি দেখছো এটা খাচ্ছে না, তুমি যখন মাংস খাবে অন্য কিছু খাবে না।
খায় না তো।
খাই না?
না বাবু, তুই শোল মাছ ভাজা হয়েছে রে, ঝোল তরকারি একবার খেয়ে দেখ কি ভালো টেস্ট হয়েছে।
আমি পরে খাবো দুপুরবেলা।
এই মাছগুলো যা টেস্ট না, তুমি একবার খাও।
এই খাচ্ছি শোল,
জ্যান্ত জ্যান্ত মাছ তো, পুঁটি মাছ, হেভি মাছ।
আমি ধরেছি, তুমি খাচ্ছ, তুমি ধরেছো আমি খাচ্ছি।
ঠিক দেখি শোল মাছ কেমন রান্না করেছে। না, আয়ুষের দুটো প্রিয় তরকারি আজকে। এই যে এত আগে খিদে লেগেছিল, তুমি শুধু খেয়ে নিয়েছো আগে।
খাওয়া দাওয়া শেষের পথে, সকাল থেকে রান্না বান্না খাওয়া দাওয়া সবটাই শেষ করলাম, আর আপনাদের সঙ্গেও একটু একটু করে শেয়ার করলাম। তো কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
নমস্কার।